নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মুলার paturi করে দেখাবো। এটি করতে সময় খুবই কম লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
আজকে আমি বাজার থেকে moola কিনে এনেছি। moola paturi খাবো বলে অনেক দিনই আমার ইচ্ছে করছে, তাই আমি আপনাদের আজকে মুলার paturi recipe করে দেখাবো। এখানে আমি একটা বড় সাদা mulo নিয়েছি। মূলাটা ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। সর্ষে বাটা নিয়েছি 2 টেবিল চামচ, পোস্ত বাটা নিয়েছি 1 টেবিল চামচ, লঙ্কা পেস্ট নিয়েছি চা চামচে 1 চামচ। এখানে নারকেল আমি 2 টেবিল চামচ নিয়েছি। আমি নারকেলটা একটু শিলে বেটে নিয়েছি। কিছু ধনে পাতা নিয়েছি, একটা মিডিয়ামের সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 4টে গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি, চিনি নিয়েছি, নুন নিয়েছি, সর্ষের তেল নিয়েছি আর কলা পাতা নিয়েছি। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন কলা পাতাগুলো সেকে নিচ্ছি। আপনারা চাইলে গ্যাসও করে নিতে পারেন একটা রুটি সেকার স্ট্যান্ডে। এই সময় আমি গ্যাসটা হাইতে রেখেছি। এভাবে চানা দিয়ে চেপে চেপে করে নিতে পারেন। এটা তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে মূলার যে জলটা আমি হাতে চাপ দিয়ে জলটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমার মূলার জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি উপকরণগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের হাফ, পোস্ত দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। নারকেল পেস্ট দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি হাফ চামচ, হাফ চা চামচ, কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো সর্ষে নিয়েছি। এখন আমি সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এখানে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নুন, চিনি, জাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি সব কিছু একসঙ্গে মূলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার মুলার paturi বানার জন্য মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে মেখে নিচ্ছি। দেখুন, আমি একটা কলা পাতা নিয়েছি paturiটা তৈরি করার জন্য। এখানে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিলে paturiর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি মুলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে ফোল্ড করে নিচ্ছি। একটা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। দেখুন, আমার paturiটা তৈরি। দেখুন, আমার paturiটা কলার পাতা সাজানো হয়ে গেছে। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি paturiগুলি কলার পাতা এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা লোতে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। দেখুন, আমার 5 মিনিট হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে শুধু পেঁয়াজটা স্কিপ করে দিবেন, হয়ে যাবে। এখন আমি ঢাকাটা আরও 5 মিনিট রেখে দিচ্ছি। গ্যাসটা লোতেই রেখেছি। দেখুন, আমার মুলার paturi তৈরি হয়ে গেছে।